আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আপনারা অবশ্যই অবশ্যই ইতিমধ্যে অবগত আছেন যে ফেনী, নোয়াখালী এবং সিলেটে যে বন্যাটি হচ্ছে সেখানে ইন্ডিয়ার একটি চালে ইন্ডিয়ার নতুনভাবে তারা একটি বাঁধ খুলে দিয়েছে এবং তারপরেই কিন্তু এই বন্যাটি হয়েছে। দর্শক মণ্ডলী, এই যে বন্যাটি ভারতে তাদের সুবিধার জন্য যখন ইচ্ছা তখন পানি ছেড়ে দেয়, এরকম কিন্তু বাংলাদেশের অবনতির জন্যই কিন্তু এই ঘটনাটি ঘটছে। দর্শক মণ্ডলী, আমরা জানি ইতিমধ্যে বাংলাদেশের অনেক নদীতেই কিন্তু ভারতের এরকম বেড়িবাঁধ আছে, তারা মন চাইলেই সেখান থেকে তারা পানি ছেড়ে দেয়। এই ঘটনাটি ঘটেছে শুধু একমাত্র ভারতের জন্য। ভারত যদি মন এখন আপনারা জানেন ভারতে বন্যা হচ্ছে, তো তাদের বন্যার জন্য কিন্তু এই গেটগুলো খুলে দেওয়া হচ্ছে। এখন বাংলাদেশে আপনারা জানেন যে এই বন্যার জন্য কিন্তু অনেক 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 ক্ষতি হচ্ছে। তো দর্শক মণ্ডলী, আপনাদের কি মনে হচ্ছে কমেন্ট বক্সে অবশ্যই অবশ্যই আপনারা মন্তব্য জানিয়ে দিবেন। এটি কি ভারতের কোনো নতুন চাল নাকি কি, অবশ্যই কমেন্ট বক্সে সেটি জানাবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।